নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান হেলথলাইন। দেখুন, আমরা প্রত্যেকেই কিছু না কিছু সমস্যায় জর্জরিত, বিভিন্ন রকম রোগ ব্যাধি তো আছেই, এবং সেই রোগগুলো সম্পর্কে যদি আমরা আগে থেকে একটু সজাগ সচেতন থাকি, তাহলে সময় মতো পদক্ষেপ নিয়ে, যেটা আমাদের জন্য ঠিক পদক্ষেপ হবে, সেই পদক্ষেপটি নিয়ে ট্রিটমেন্টের মাধ্যমে আমরা ভালো হয়ে উঠতে পারি, সুস্থ হতে পারি। আর যদি দেখা যায় কিছু রোগ হয়তো বা শরীরে দানা বাঁধতে যাচ্ছে, তার আগেই যদি কিছু কিছু লক্ষণ দেখে আমরা সচেতন হয়ে যাই, ডক্টরের কাছে পৌঁছে যাই, হয়তো প্রাথমিক কিছু চিকিৎসার মাধ্যমে আমাদের শরীরে সেই রোগটা সেভাবে থাবা বসাতেই পারলো না, এমনটাও হতে পারে। তাই সবার আগে প্রয়োজন আমাদের এমন বেশ কিছু বিষয়কে জেনে নেওয়া। তবে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই বিষয়টা অবশ্যই বেশ কিছুটা সেন্সিটিভ ইস্যুস, কারণ আমরা যখন বলি ক্যান্সারের কথা, ক্যান্সার মানে মানুষের কাছে একটা ভয়ের কারণ। তার অবশ্য অনেক দিক রয়েছে, কেন ভয় পাচ্ছে মানুষ, তার কারণ রয়েছে। এবং ক্যান্সার সংক্রান্ত বিভিন্ন বিষয় বিভিন্ন সময় নানা রকম আলোচনার মাধ্যমে উঠে এসেছে। ক্যান্সারের একটা পজিটিভ দিকও কিন্তু রয়েছে, যদি সঠিক সময় ধরা পড়ে তাহলে অলমোস্ট 50 to 80% পর্যন্ত ক্যান্সার ভালো হওয়া সম্ভব, শুধু সঠিক সময় পৌঁছে যেতে হবে কোনো ডক্টরের কাছে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, Cancer Overy, এই থাকছে আমাদের বিষয়। এটা কেন হয়, কি, এবং ভয়ের কারণই বা কেন, আর ভয়কে তো জয় করতে হবে। এই জয় করার যে মাধ্যম বলতে পারেন একজন ডক্টর। আজকে এই বিষয়ে যিনি বিশদে আলোচনা করবেন, স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Sandipan Chowdhury, MBBS, MS, DNB, obstetrics and gynaecology, post doctoral fellow, gynaecological oncology, CMC Vellore and MCH gynaecological oncology, AIIMS Rishikesh. প্রথমেই অনেক স্বাগত জানাবো ডক্টরকে।
নমস্কার।
আজকে ডক্টর আমরা যে বিষয়টা রেখেছি, এই বিষয়টা কিন্তু সত্যি মানুষের কাছে একটা বড় প্রশ্ন চিহ্ন ছেড়ে যায় যে এটা আসলে কি।
অবশ্যই।
তাই প্রথমে বেসিক যে জিনিসটা সেটাই আমরা জানবো, যে আমরা ওভারি বলছি, ওভারিটা আসলে কি আর এর গুরুত্বটা কোথায়?
ওভারি বা বাংলায় যাকে ডিম্বাশয় বলা হয়, সেটা প্রত্যেক মহিলার জন্ম থেকেই দুটি করে থাকে। এর কাজ হচ্ছে, সংক্ষেপে এর কাজ হচ্ছে আমাদের মহিলাদের মেনস্ট্রুয়াল সাইকেল রেগুলেট করে। হরমোন, মহিলাদের মধ্যে হরমোন প্রতি মাসে এটি চেঞ্জ করে মেনস্ট্রুয়াল সাইকেল কন্ট্রোল করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এর কাজ হচ্ছে প্রতি মাসে, জেনারেলি প্রতি মাসেই একটা করে ডিম্বাণু ক্রিয়েট করে, যেটা যার মাধ্যমে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয় ভ্রূণ, এবং সেখান থেকে বাচ্চা হয়। তো এই হলো সংক্ষেপে ওভারির গুরুত্ব।
এবং এটা প্রত্যেকটা মেয়ে যারা রয়েছেন, যারা মহিলা রয়েছেন, প্রত্যেকজন মহিলার কাছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ প্রত্যেকের স্বপ্ন থাকে একজন মা হবেন। সেই ক্ষেত্রে আমরা আজকে বিষয় যেটা নিয়ে আলোচনা করছি যে Cancer Overy. ডক্টর, ওভারিতে যদি কারোর ক্যান্সার হয় সেক্ষেত্রে লক্ষণগুলো কি, যেগুলো দেখে বোঝা যায় যে হ্যাঁ এটা একটা ক্যান্সারেরই লক্ষণ?
ওভারিতে একটা যে Cancer Overy, এটা একটা অনেক ধরনের শ্রেণীর হয় অ্যাকচুয়ালি।
হুম
প্রথমত আমাকে একটা জিনিস আমাকে ক্ল্যারিফাই করে নিচ্ছি আমি। ওভারিতে অনেক সময় টিউমার হয়, সব টিউমারই ক্যান্সার নয়, কিন্তু ক্যান্সারটা টিউমারেরই পার্ট। তো টিউমার আমরা জানি একটা ফুলে যাওয়া, প্রদাহ হওয়া বা ফুলে যাওয়া। তো প্রথম সিমটম যেটা আসবে সেটা হচ্ছে পেট ফুলে যাওয়া হঠাৎ করে।
হুম
ওভারি যেহেতু পেলভিস মানে নিম্নভাগে, পেটের নিম্নভাগে থাকে, সেই ক্ষেত্রে আমরা যেটা হয় যে ফোলাটা নিচ থেকে চালু হলো এবং আস্তে আস্তে পুরো নিচের অ্যাবডোমেন, নিচের পেটটাকে ভরিয়ে আস্তে আস্তে এবার ওপরের দিকে উঠতে থাকলো।
হুম
যেহেতু ফুলছে, একটা অর্গান যখন ফোলে তার সঙ্গে ওর একটা পেন থাকবে। এক প্রথমের দিকে পেনটা অকেশনাল হবে, সবসময় হবে না। তারপর আস্তে আস্তে যতটা পেন বাড়তে থাকবে এবং সবসময় একটা পেন থাকবে। এবং অনেক সময় যেটা হয়, পেন হঠাৎ করে পেন হচ্ছে, কারণ কি যেটা হচ্ছে টিউমারের মধ্যে ব্লিডিং হওয়া, টিউমারটা ঘুরে যাওয়া, এইসব কারণে। আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে ডিম্বাশয় ক্যান্সারের কিছু শ্রেণীর, এবং যারা খুব গুরুত্বপূর্ণ শ্রেণীর ডিম্বাশয় ক্যান্সার আছে, যাদের ক্ষেত্রে ডিম্বাশয়ে বড় টিউমার থাকে না অ্যাকচুয়ালি, সেক্ষেত্রে ডিম্বাশয়ের টিউমারগুলো ছোট হয় এবং পেশেন্ট সেক্ষেত্রে রোগী প্রেজেন্ট করে খুব অদ্ভুত অদ্ভুত সিমটম নিয়ে। কেমন? যেমন হলো পেশেন্টের মনে হবে তারা খাচ্ছেন, অল্প খেলেন, পেটটা ভরে গেল। পেশেন্টের মনে হচ্ছে হঠাৎ করে গ্যাস অম্বল বেড়ে গেল, পায়খানা হচ্ছে না ঠিক করে, পেটটা ফুলে ফেপে উঠছে, খেলেই গলা বুক জ্বালা করছে, ওজন কমে যাচ্ছে, পেটটা ফাঁপতে আরম্ভ করছে জেনারেলি, পেটের মধ্যে জল জমে যাচ্ছে।
তো এগুলো হচ্ছে, এগুলো তো রোজগার সিমটম। এরকম যে খিদে না হওয়া, পেট ফেপে যাওয়া, গ্যাস অম্বল হওয়া, এগুলো তো আমাদের স্বাভাবিক সিমটম, আমরা সবাই মেডিসিন কিনে খাই।
মানুষ স্বাভাবিকভাবেই তখন কিন্তু মেডিসিন কিনে খেয়ে নেবেন। হুম।
এবং সেক্ষেত্রে হয়টা কি, সেক্ষেত্রে হয় সমস্যা। এখন অন the counter medicine এতটা কমন হয়ে গেছে যে কেউ কাউকে যদি আমি জিজ্ঞেস করি যে তোমার ইয়ে হচ্ছে অম্বল হলে কি খাবে, ও প্যান পট্টি খেয়ে নেবে, ও ডাক্তারের কাছে যাবে কেন, অভ্যস্ত প্যান পট্টি, ও ডাক্তার মানে ওষুধের দোকানি দাঁড়িয়ে নিজেও গিয়ে সেলফ ট্রিটমেন্ট করে নেবে।
অভ্যস্ত হয়ে গেছে নামগুলো, অভ্যস্ত তারা, ঠিকই।
এবার হয় কি, ইনিশিয়ালি আপনি ওষুধ খেলেন, একটু সিমটোম্যাটিক ইমপ্রুভ হলো, কিন্তু রয়ে গেল রয়ে গেল রয়ে গেল। ক্যান্সারটা তো আর ওষুধ প্যান পট্টি নয় রে বাবা।
হুম।
এবার এটা বাড়তে থাকলো। এবার যখন পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করছে, পেট ভর্তি জল, বুক, এবার ক্যান্সারটা বুকে ছড়িয়ে বসে আছে, বুক ভর্তি জল, এবং সেই ক্ষেত্রে পেশেন্টের ওজন কমে যাচ্ছে, হু হু করে ওজন কমে যাচ্ছে, পেশেন্টের যে জেনারেল কন্ডিশন, পেশেন্ট খুব পড়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, পেশেন্ট বা বিছানা থেকে উঠতে পারছে না, খেতে পারছে না, সব কিছু। এবং এটাই হচ্ছে, এটাই এই ক্যান্সারের এই স্টেজে দুর্ভাগ্যজনকভাবে আমাদের রোগীরা কিছু ক্ষেত্রে খুব অ্যাডভান্স স্টেজেই আমাদের কাছে আসেন, যেই সময় তাদের ট্রিটমেন্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু শুধুমাত্র সচেতনতার অভাবে। আমি কিন্তু এটা বলছি না যে কমন গলা বুক জ্বালা, গলা অম্বল হওয়া, গ্যাস হওয়া, পায়খানা না হওয়া, একদিন দুদিন তিন দিন চার দিন হলো না, আপনি ভুড়ি ভোজ করেছেন তার মধ্যে আপনার হলো গ্যাস হয়ে গেছে, সেটা ক্যান্সারের কারণ, সেটা ক্যান্সারের সিমটম। আমি বলছি এরকম যদি এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ থাকছে, হ্যাঁ, এবং পেটটা ক্রমাগত ফুলে যাচ্ছে, যেটা আপনি বুঝতে পারছেন না, আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডাক্তারের কাছে দেখা উচিত। এবং যেটা লোকে অ্যাভয়েড করে, একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত।
এইটা ডক্টর খুব স্বাভাবিকভাবে যখন প্রথম দিকে দেখা গেল যে হয়তো কিছু মেডিসিন নিচ্ছেন, মেডিসিন নিয়ে ভাবছেন, তারা গ্যাস অম্বল বলেই মেডিসিনটা নিচ্ছেন, এইবার সেই কন্ডিশনটা 3 সপ্তাহ স্টে যদি একইভাবে করে তখন তাকে ডক্টরের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ, 3-4 সপ্তাহ স্টে করছে, আমি ওষুধ খেলেন, কদিন দুদিন ছেড়ে গেল আর নেই।
হুম
সত্যিকারে বলতে কি সব আমাদের সবসময় যে ডাক্তারের কাছে যাওয়া উচিত, মানে সবসময় ক্যান্সারের ডাক্তারের কথা ভাবা উচিত তা না, অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন এই জিনিসটা 3 সপ্তাহ ধরে আছে, একটা গ্যাস অম্বল খুব স্বাভাবিকভাবে বুদ্ধিতেই একটা গ্যাস অম্বল আপনি কি খাচ্ছেন যে গ্যাস অম্বল আপনার 3 সপ্তাহ 4 সপ্তাহ ধরে হয়ে যাচ্ছে, সেটা তো হয় না, সেটা হয় না।
হুম হুম করতে হবে। হুম
হ্যাঁ, কিন্তু মুশকিল হচ্ছে বেশিরভাগ লোকই এটা সহ্য করেন কন্টিনিউয়াসলি 3, 4, 5, 6 সপ্তাহ, এবং যখন আমাদের কাছে প্রেজেন্ট করছেন তখন বুকে চলে গেছে ক্যান্সারটা।
হুম।
আমরা জানিয়ে রাখি বুকে চলে যাওয়া হচ্ছে চতুর্থ স্টেজ, চারটে স্টেজ হয়, তার মধ্যে চতুর্থ স্টেজে আপনি পৌঁছে গেলেন।
মানে অনেক লম্বা সময় ধরে তিনি ব্যাপারটাকে ইগনোর করেছেন বলে সেই স্টেজে পৌঁছে যায়।
ইগনোর করেছে, খুব লম্বা সময় দরকার নেই, 6 সপ্তাহ ইগনোর করুন, তাতে আপনি অনেকটা আগে পৌঁছে যাবেন।
আচ্ছা আচ্ছা ডক্টর, এই যে ক্যান্সার, ওভারিতে যে ক্যান্সার হচ্ছে, সাধারণত এজ গ্রুপ কি, কোন এজ গ্রুপে বেশি দেখা যায়?
ডিম্বাশয় ক্যান্সারের একটা মারাত্মক ব্যাপার হচ্ছে এটা সমস্ত এজ গ্রুপে দেখা যেতে পারে, খুব কম বয়সী থেকে একদম মধ্যবয়সী থেকে একদম একদম যিনি 80-90 বছর অবধি দেখা যেতে পারে।
আচ্ছা। হুম
এবার ক্যান্সারের ভ্যারাইটিস চেঞ্জ হয়। জেনারেলি কম বয়সীদের ক্ষেত্রে যে ক্যান্সার হয় সেটা মাঝ বয়সীদের ক্ষেত্রে হয় না বা বেশি বয়সীদের ক্ষেত্রে হয় না। জেনারেলি কম বয়সীদের জার্ম সেল টিউমার, এক ধরনের টিউমার একটু বেশি হয়। মাঝ বয়সীদের বা পরবর্তী মানে বয়স্কদের সেটা অনেকটা কম হয় বা হয় না। বয়স্কদের 50-এর উপরে, বয়স্কদের মোরলেসলি অন্য ধরনের হাই গ্রেড সেরাস বা এই ধরনের এপিথেলিয়াল ক্যান্সার বেশি হয়।
হুম
এবং একটা থাম্ব রুল হচ্ছে যত বয়স বাড়ে তত সেক্ষেত্রে ক্যান্সার হওয়ার চান্সটা বাড়তে থাকে এই ধরনের ক্যান্সারের।
আচ্ছা, এই সূত্র ধরেই বলি, যেটা এতখানি ভয়ের কারণ এবং অনেকটাই ডেঞ্জারাস যদি সঠিক সময় মানুষ বুঝতে না শুরু করেন যে কি প্রবলেম হচ্ছে। তো ডক্টর, এক্ষেত্রে কি কোনো স্ক্রিনিং টেস্টের ব্যবস্থা আছে?
অবশ্যই
বেসিক্যালি আমরা যেটা শুনে থাকি, জেনে থাকি, একটা স্ক্রিনিং টেস্ট করানো হয়। আর ওভার ক্যান্সার যখন ওভারিতে হচ্ছে, সেক্ষেত্রে আদৌ কি এরকম কোনো স্ক্রিনিং টেস্ট হয়? ডায়াগনোসিসটা কি উপায় করা হয়?
মুশকিলটা হচ্ছে ডিম্বাশয়ের ক্যান্সারের বেশ মানে যাদের নিয়ে আমরা ভয় পাই তাদের একটা থাকে, একটা অধ্যায় থাকে যেটা হচ্ছে মানে অন্য ধরনের সিমটম, যেমন ধরুন গলা বুক জ্বালা, খেলেই পেট ভরে যাওয়া, এই ধরনের সিমটম দেখায় এবং ফল এটা দেখায়।
হুম
প্লাস ডিম্বাশয়ের ক্যান্সারে যা হয় পেটের ভেতরে হয়, ফলে এই ক্যান্সারের সহজলভ্য তেমন কোনো টেস্ট নেই। কিছু কিছু টেস্ট যেমন আছে, যেমন ইউএসজি করা, হ্যাঁ, CA 125 করা, আরও কিছু কিছু মার্কার আছে যাদের করা হয়। কিন্তু আমরা যেহেতু আমরা যখন একটা স্ক্রিনিং টেস্টের কথা যখনই বলা হবে, যখন যেটা লার্জ পপুলেশনে ভ্যালিড হবে এবং যার একটা মানে খরচা এবং ডায়াগনোসিসের একটা হিসাব থাকবে, সেই হিসাবে যেমন ইউকেতে স্টাডি করা হয়েছে, বড় দুটো স্টাডি, তাতে অ্যাকচুয়ালি কিন্তু মানে স্ক্রিনিং টেস্টের খুব একটা যে মানে গোটা পপুলেশনে যে স্ক্রিনিং টেস্ট করার মতো কিছু তেমন বার হয়নি। অবশ্যই কিছু কিছু হাই রিস্ক গ্রুপ আছে, এটা আমরা পরে বলবো, তাদের ক্ষেত্রে কিছু কিছু স্ক্রিনিং টেস্ট করা যেতে পারে।
হুম বহু মানুষের এখন বিশেষ করে দেখা যায় যে একদম অল্প বয়স থেকে মেয়েদের মধ্যে একটা ভীষণভাবে প্রবণতা সিস্ট হয়ে যাওয়া।
তো যখন এই যে ওভারিতে সিস্ট হচ্ছে, এই সিস্টটার সঙ্গে মূলত কি কোনো ক্যান্সারের সংযোগ রয়েছে? সিস্ট থেকে ভবিষ্যতে কি কখনো ক্যান্সারের দিকে যেতে পারে?
সিস্ট হচ্ছে,
এটা কিন্তু ভীষণ কমন ডক্টর।
সিস্টের ডেফিনিশন হচ্ছে মানে বাংলায় আমি যদি বলি, সেটা হচ্ছে যে জল ভরা থলির মতো। এবার যেটা হয়, যখন প্রতি মাসে যখন মেনস্ট্রুয়েশন হয় তখন একটা ডিম, এক বা একাধিক ডিম সিলেক্টেড হয়। এবার তারা সাইজে বাড়ে, আলটিমেটলি সেখান থেকে রাপচার হয়ে ডিম্বাণু বেরিয়ে আসে এবং সেটা এক ধরনের সিস্টে ডেভেলপ করে। সো ওভারিতে আমরা যদি ফিজিওলজিক্যালি দেখি, প্রতি মাসে এরকম একটা দুটো সিস্ট থাকতে পারে। তো সিস্ট is physiological. একটা কিছু কিছু সিস্ট হচ্ছে ফিজিওলজিক্যাল, কিছু কিছু সিস্ট যেমন ডিম্বাশয়, যাদের যেমন বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, সেই সমস্ত ক্ষেত্রে ডিম্বাণু ঠিক করে হচ্ছে না, তো যে ডিম্বাণুর আগের যে কোষগুলো যারা বাড়ে তারা আস্তে আস্তে করে তাদের মধ্যে জল জমা হয় এবং তারা ওভারির চারপাশে জড়ো হতে থাকে। এটা পলিসিস্টিক ওভারি। এছাড়াও মাঝে মাঝে ওভারিতে মধ্যে বেশ কিছু সিস্ট হয়, যেগুলো আবার 3-4 মাস পর থেকে 3-4 মাস করে আমরা ফলো আপ করি, তাহলে দেখা যাবে সিস্টগুলো গায়েব হয়ে যাচ্ছে।
আচ্ছা।
যেমন এগুলোকে আমরা ফাংশনাল সিস্ট বলি। তো আমরা যে সিস্টের প্রবলেম নিয়ে আসেন মহিলারা, সিমটম কি হয়? সিমটম হচ্ছে পেইন হবে, সিমটম হচ্ছে যাদের ওভুলেট ঠিক করে হচ্ছে না তাদের মাসিক মাসে মাসে হবে না বা এগিয়ে যাবে, মানে 2 মাস 3 মাস ছাড়া ছাড়া হবে।
হুম
সেই ক্ষেত্রে আমি কিছু কিছু ট্রিটমেন্ট দিয়ে বা অবজার্ভ করে করা হয় অ্যাকর্ডিং টু the পেশেন্টের সিমটম দেখে, এবং এই সিস্টগুলো জেনারেলি হার্মলেস, ওরা নিজেরাই চলে যায়। এবার একটা কাট অফ কিছু একটা আমাদের কাছে একটা কাট অফ একটা পয়েন্ট আছে, যেমন ধরুন সিস্টের সাইজ আছে 5 সেন্টিমিটার মোটামুটি দেখা হয়, সিস্টের মধ্যে কোনো সলিড এরিয়া আছে কিনা সেটা দেখা হয়। সিস্টে আমরা ইউএসজি যখন করি তখন ডপলার এফেক্ট বলে একটা ইউজ করা হয়, সেক্ষেত্রে সিস্টের মধ্যে রক্ত চলাচল কতটা হচ্ছে, কত দ্রুত হচ্ছে সেটা দেখা হয়। হ্যাঁ, জেনারেলি ফাংশনাল সিস্টে অত ভালো বেশি রক্ত চলাচল হয় না, সিস্টের সঙ্গে তার সঙ্গে পেটের মধ্যে জল জমেছে কিনা দেখা হয়, সেগুলো দেখা হয়। CA 125টা খুব বেড়ে গেছে কিনা সেটা দেখা হয়। তো জেনারেলি ফাংশনাল সিস্ট ডিম্বাশয় যেটা একটা বা দুটো ম্যাক্সিমাম হয়, 5 সেন্টিমিটার নিচে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে একটা সিম্পল জল ভরা থলি থাকে, তো তাদের মধ্যে কোনো রক্ত চলাচল বাড়ে না ইউএসজি করলে, এবং তারা আস্তে আস্তে নিজেরাই কমে যায়।
হুম
বা স্ট্যাটিক থাকে, চেঞ্জ হয় না, সেক্ষেত্রে তাকে কিছু করার দরকার হয় না।
আচ্ছা, ওভারিতে ক্যান্সার হয়ে গেল কখনো, সেক্ষেত্রে ফার্টিলিটি আদৌ কি প্রিজার্ভ করা সম্ভব?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ যেহেতু ডিম্বাশয় ক্যান্সার কোনো বয়স হয় না, একটা যে কোনো এজ গ্রুপেই হয়, সেই জন্য একটা ফার্টিলিটি একটা খুব ইম্পর্টেন্ট প্রিজার্ভেশন বা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন অ্যাকচুয়ালি।
হুম
তো জেনারেলি আমরা কি করি, পেশেন্ট আসার পর আমরা তাকে ইভ্যালুয়েট করি। জেনারেলি পেশেন্টের স্টেজিং করা হয়। এবার ধরুন ডিম্বাশয় একটা মানে সংখ্যায় বলা যায়, এটা একটা বিশাল ভাস্ট টপিক অ্যাকচুয়ালি। কিছু ক্ষেত্রে যেটা করা হয় যে যেমন ধরুন বয়স, আনম্যারিড স্ট্যাটাস, সেসব ক্ষেত্রে যেটা করা হয় অনেক ক্ষেত্রে মানে অপারেশন বা কেমোথেরাপি দেওয়ার আগে ডিম্বাণু বার করে প্রিজার্ভ করা হয়, এটা একটা হয়।
হুম
অনেক ক্ষেত্রে ডিম্বাণু বার করে যাদের ক্ষেত্রে ধরুন ম্যারিড বা পার্টনার আছে, তাদের ক্ষেত্রে এমব্রায়ো জেনারেট করা, এমব্রায়ো ডিম্বাণু থেকে এমব্রায়ো প্রিজার্ভ করাটা ইজিয়ার।
আচ্ছা।
এবার ধরুন একটা ডিম্বাশয় কিছু ইয়ে, এটা হচ্ছে যে ডিম্বাশয় একখানা ডিম্বাশয় ইনভলভ হয়ে আছে বা ক্যান্সার নয়, টিউমার আছে, ওভারি থেকে টিউমার হয়েছে কিন্তু ক্যান্সার নয়।
হুম
ক্যান্সার আর টিউমারের মধ্যে বেসিক ডিফারেন্সটা হচ্ছে দুটোই হচ্ছে গ্রোথ, অ্যাবনর্মাল গ্রোথ, কিন্তু ক্যান্সারটা ছড়িয়ে যেতে পারে, গোটা পেটে ছড়িয়ে যাবে, বুকে ছড়িয়ে যাবে এবং আলটিমেটলি মৃত্যু ঘটাবে। কিন্তু টিউমারটা একই জায়গায় থাকবে এবং বাড়তে থাকবে।
আচ্ছা।
এবার সেই ক্ষেত্রে যদি ক্যান্সার না হয় আমাদের কাজটা আরো সহজ হয়ে যায়। জেনারেলি টিউমার একটা ওভারিতে যেটা হচ্ছে, সেই টিউমারটা বাদ দেওয়ার পরেও আরেকটা ওভারি নর্মাল ফাংশন করে এবং সেখান থেকে ন্যাচারালি বাচ্চা হওয়া সম্ভব।
হুম
এবার অনেক ক্ষেত্রে যেটা করা হয়, ধরুন ক্যান্সার হয়েছে, একটা টিউমার আছে, একটা ওভারি টিউমার আছে, আমরা কি করি, স্টেজিং করি, সেই টিউমারটা বাদ দিলাম, তার সঙ্গে পেটের মধ্যে ফ্যাটের মেরোচ্ছেদ থাকে সেটা বাদ দিলাম, লিম্ফ নোড বাদ দিলাম, যেখানে যেখানে টিউমার থাকতে পারে সব বাদ দেওয়া হলো। আরেকটা ওভারি এবার আমরা দেখব, সেই ওভারিতে যদি কোনো ডিপোজিট, ওভারিতে যদি কোনো টিউমার না থাকে, ডিপোজিট থাকলে ডিপোজিট বাদ দিয়ে দেওয়া যায়। এবার সেই ক্ষেত্রে সেই ওভারি, এবার ইউটেরাসের জেনারেলি ইউটেরাসটা প্রিজার্ভ করা যায় সেই সব ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা বাচ্চার থলি আর একটা ডিম্বাশয় প্রিজার্ভ করতে পারলাম।
আচ্ছা। হুম
এবার সেটা হয়ে গেল ফার্টিলিটি প্রিজার্ভেশন সার্জারি। এবং সেক্ষেত্রে পরবর্তীকালে পেশেন্ট হয় ন্যাচারালি বা আইভিএফ এর সাহায্যে প্রেগনেন্ট হতে পারে। এরপর আসছে যাদের ক্যান্সার, কেমোথেরাপি দেওয়া হচ্ছে। জেনারেলি কেমোথেরাপি দেওয়ার আগে বিভিন্ন রকমের কেমোথেরাপি হয়। কেমোথেরাপি যেটা হয় সেটা হচ্ছে সেটা হচ্ছে যে ডিম্বাশয়ের ওপর কেমোথেরাপির কিন্তু এফেক্ট আছে। সেটা কি করে, যেটা হয় যে এটা মাসিক বন্ধটা আগে করিয়ে দেয়। তো সেক্ষেত্রে মানে কেমোথেরাপি দেওয়ার আগে আইডিয়ালি আমাদের চেক করে নেওয়া উচিত যে ওনার ডিম্বাশয়ের কতটা ইয়ে ডিম্বাণু পড়ে আছে। কিছু কিছু হরমোন দিয়ে করা হয়। আমি যেমন বললাম, অনেক ক্ষেত্রে সেই সব ক্ষেত্রে অনেক সময় আগে স্টিমুলেট করে ডিম্বাণু বার করে এনে সেটাকে প্রিজার্ভ করা হয়।
হুম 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 হুম
এবার সেক্ষেত্রে পরে যদি এমন কন্ডিশন আসে যে অপারেশনের সময় দুটো ডিম্বাশয় বাদ দিতে হলো, বাচ্চার থলিও বাদ দিতে হলো, সেক্ষেত্রে কিন্তু থিওরিক্যালি যিনি মহিলাটি পরবর্তীকালে নিজের জেনেটিক বাচ্চা পেতে পারেন।
আচ্ছা।
ধরুন দুটো ডিম্বাশয় বাদ দিয়ে দিল, কিন্তু আমরা ডিম্বাণু বার করে নিয়েছি, সেক্ষেত্রে পরবর্তীকালে আবার একটা ডিম্বাশয় ফ্রিজ করার পর আবার নর্মাল কন্ডিশনে নিয়ে এসে সেটাকে এমব্রায়ো ক্রিয়েট করা যেতে পারে, ক্রিয়েট করে আইভিএফ করা হয়।
হুম।
তো এইভাবে ফার্টিলিটি প্রিজার্ভ করা হয়।
ডক্টর, এই যে আপনাদের আমরা যখন বিষয়টা নিয়ে আলোচনা করছি, ন্যাচারালি ওভারিয়ান ক্যান্সার, তো ওভারিয়ান ক্যান্সারের মৃত্যুর হারটা ঠিক কীরকম, সাকসেসের রেটটাই বা কীরকম, বা মানে মানুষ যে সুস্থ হয়ে উঠছেন এই হারটাই কতটা, আর কতটা বা রিস্ক ফ্যাক্টরের সাথে জুড়ে আছে যে একজন মানুষ ডেথ পর্যন্ত হতে পারে?
দুর্ভাগ্যজনকভাবে ওভারিয়ান ক্যান্সার কিন্তু মানে গাইনি ক্যান্সারের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু ঘটায়, শুধু ভারতে না, গোটা পৃথিবীতেই।
আচ্ছা।
তো জেনারেলি যদি আর্লি স্টেজে ধরা পড়ে, হ্যাঁ, আর্লি স্টেজে ধরা পড়ে, সেক্ষেত্রে আমরা অপারেশন, সঠিক সময় অপারেশন এবার এবং কেমোথেরাপি দেওয়ার মাধ্যমে পেশেন্ট একটা প্রপার লাইফ এক্সপেক্ট করতে পারে।
হুম।
আমরা পেশেন্টের যেমন স্টেজ 1, স্টেজ 1 বিতে পেশেন্টের লাইফ প্রায় নর্মালি থাকতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এবার এটারও একটা মজা আছে। ডিম্বাশয় ক্যান্সার হয়েছে, আপনি হঠাৎ একটা সাইজ, একটা পার্টিকুলার সাইজের পর আমরা কিন্তু দূরবীন দিয়ে, মানে ল্যাপ্রোস্কোপি যাকে বলি,
হুম হুম।
সেই সার্জারি কিন্তু করা যায় না। তো এর একটা ক্রাইটেরিয়া 8 সেন্টিমিটার থেকে 10 সেন্টিমিটার ক্রাইটেরিয়া আছে। তো তারপরে যেটা হয়, যেটা মানে সবচেয়ে ডিম্বাশয় ক্যান্সারের সার্জারি সবচেয়ে সেফ ট্রিটমেন্টটা হচ্ছে ওপেন করা, যেখানে আমি বুঝতে পারছি যে মানে আন্দাজ করতে পারছি ক্যান্সার হতে পারে, ওপেন করা, করে ইনট্যাক্ট টিউমারটাকে ইনট্যাক্ট বার করা, এবং এই যে ইনট্যাক্ট বার করা, এটা কিন্তু পেশেন্টের মৃত্যুর হার, কেমোথেরাপির দরকার, এটা প্রয়োজনীয়তা অনেক কমিয়ে দেয়।
আচ্ছা।
হয়তো আপনার পেটে একটা স্কার হবে, কিন্তু it will save your life, আপনার জীবনটা বাঁচাবে।
হুম।
এবার আসি ট্রিটমেন্টে। ডক্টর, কি কি ট্রিটমেন্ট রয়েছে? কারণ অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থায় মানুষের লাইফ রিস্কের সম্ভাবনা অনেক ক্ষেত্রেই কিন্তু অনেকটা কমিয়ে দিচ্ছে এবং মানুষের লাইফ স্প্যানটাকে অনেক বাড়িয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে ট্রিটমেন্ট কি কি আছে ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে?
যে ডিম্বাশয় ক্যান্সার হচ্ছে একটা সলিড অর্গান ক্যান্সার বলা হয় আমার টার্মে। তো প্রাইমারি মানে মেন স্টেপ প্রধান চিকিৎসা কিন্তু সার্জারি, এর কোনো কিন্তু ব্যতিক্রম নেই। এবার আমরা সার্জারির সহযোগী হিসাবে কেমোথেরাপি দিই।
হুম
এবার কিভাবে দেওয়া হয়? জেনারেলি ধরুন টিউমারটা শুধুমাত্র ওভার ডিম্বাশয় আছে, তার বাইরে কোথাও নেই। আমরা কি করি, আমরা জেনারেলি কিছু কিছু ডিকটাম আছে, যেমন ধরুন ডিম্বাশয়ের চারপাশে একটা ক্যাপসুল থাকে, সে ক্যাপসুলটা কাজ কিন্তু ক্যান্সারটাকে চারদিকে ছড়িয়ে পড়তে বাধা দেওয়া, ক্যাপসুলটা প্রোটেক্টিভ ক্যাপসুল। তো আমরা যেটা করি, কখনো ডিম্বাশয় আমরা যদি দেখি একটা ডিম্বাশয়ের একটা টিউমার হয়ে বসে আছে, সেটা কি জানতে আমরা ছুঁচ দিয়ে কখনোই কিন্তু সেটাকে ফোটাই না।
হুম
তাহলে কি হবে, যে আপনি ফোটালেন, যে ক্যান্সারটা যেটা ওটা একটা ক্যাপসুলে ক্ষত করলো, ওটা ওই ক্ষত দিয়ে কিন্তু ক্যান্সারটা চারপাশে বেরিয়ে আসলো।
হুম
ফলে যে ক্যান্সারটা স্টেজ 1A ছিল, সেটা ইমিডিয়েটলি 1C-তে পরিবর্তিত হয়ে গেল, বুঝতে?
আচ্ছা।
তো যেটা আমরা করি, একটা টিউমার 3 125 বেশি আছে, মার্কার বেশি আছে, আমরা জেনারেলি যেটা করি একটা মিডলাইন ভার্টিক্যাল ইনসিশন, মানে একটা ওপেন সার্জারি করি, করে টিউমারটা ইনট্যাক্ট বার করি। সেটা হচ্ছে আমার সবচেয়ে প্রথম লক্ষ্য হয়। এবার বার করলাম, বার করার পরে আমাদের কাছে যারা অঙ্কোলজি আমরা করি তাদের কাছে তৎকাল বায়োপসি বলে একটা বস্তু হয়।
হুম
এবার সেটা কি, আমরা একে আমাদের ভাষায় বলে ফ্রোজেন সেকশন বায়োপসি। কি হয়, টিউমারটা প্যাথোলজির কাছে নিয়ে যাওয়া হয়, প্যাথোলজিস্ট কাটেন টিউমারটা, যেখানে সলিড এরিয়া বা সাসপিশিয়াস এরিয়া উনি দেখলেন সেখান থেকে ছোট ছোট স্যাম্পেল নেন, সেই স্যাম্পেলটাকে আমরা লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে ফ্রিজ করি, ফ্রিজ করে তার মাল্টিপল স্লাইড বানিয়ে তখনই আমরা ডায়াগনোসিস করার চেষ্টা করি এটা ক্যান্সার কি ক্যান্সার নয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তার কারণ হচ্ছে, ধরুন আমরা দেখলাম যে ডিম্বাশয় ক্যান্সার অপারেশনের আগে যেটা ডিম্বাশয়েই আছে আর্লি স্টেজ, সেটা ডায়াগনোস করা সম্ভব হয় না। আমি কেন হয় না একটু আগেই বলেছি। তো কিন্তু অপারেশন টেবিলে কিন্তু আমি ডায়াগনোস করে ফেললাম।
হুম হুম
এবার যে অপারেশন টেবিলে ডায়াগনোস করলাম, আমি দেখলাম যে এটা মানে টিউমার অথচ ক্যান্সার নয়, তাকে আমরা বিনাইন বলি।
তো সেক্ষেত্রে আমাদের টিউমারটা বার হয়ে গেল, ব্যাস আর কোনো কাজ নেই।
আচ্ছা। হুম হুম
আমরা পেশেন্টের এটা টিউমারটা ক্লোজ করে দিলাম, আবার পেশেন্ট জাগিয়ে দেওয়া হলো, পেশেন্ট ওয়ার্ডে চলে গেল বা হয়ে গেল। এবার যদি ধরুন ক্যান্সার আসলো, সেক্ষেত্রে আমাদের কিন্তু চারপাশে কোনো রোগ নেই কিন্তু, অথচ আমাদের কমপ্লিট স্টেজিং করতে হবে। কেন করবো আমরা? কারণটা হচ্ছে টিউমার যখন ছড়াচ্ছে তখন মাইক্রোস্কোপিক্যাল যে ছড়ায় এবং আস্তে আস্তে সেটা গ্রো করে। আমরা যখন ভিজিবল টিউমারটা পেটের মধ্যে দেখি সেটা কিন্তু প্রায় 10 to the power 5, মানে প্রায় কোটি কোটি কোটির কাছাকাছি সেল অলরেডি কিন্তু পৌঁছে গেছে।
হুম
তো আমাদের সেই মাইক্রোস্কোপিক ডায়াগনোসিস করতে হবে। এবার আমরা কি করি, আমরা পেটের মধ্যে একটা পর্দা থাকে, ফ্যাটের পর্দা। আমরা দেখা মানে জাস্ট আমি একটা অ্যানালজি দিতে পারি যে যারা আমরা ইয়ে দিচ্ছি, আমরা যারা মাংসের দোকানে যাই পাঠার একটা ফ্যাটের একটা পর্দা, তো আমাদের মানুষের মধ্যেও সেটা থাকে।
হুম
তো আমরা তার মধ্যে সবচেয়ে কমন ক্যান্সারটা ছড়াতে পারে সেটা বাদ দেওয়া হয়। লিম্ফ নোড থাকে যেটা দিয়ে ক্যান্সারটা অ্যাকচুয়ালি ছড়িয়ে পড়তে পারে, সেটা বাদ দেওয়া হয়। এবং এনি কোনো জায়গায় যদি সাসপিশিয়াস এরিয়া হয় সেটা বাদ দেওয়া হয়। পেটের মধ্যে একটা আবরণ থাকে পেরিটোনিয়াম, সেখান থেকে কিছু বায়োপসি নেওয়া হয়, নেওয়ার পর আমরা ক্লোজ করে দিই।
আচ্ছা।
সেটা হচ্ছে এক ধরনের সার্জারি।
হুম হুম হুম
এবার পেশেন্ট যদি ধরুন আসলো হচ্ছে অ্যাডভান্স স্টেজ নিয়ে, আমি বললাম যে এরকম পেটে জল জমে গেছে, রোগটা উনি বসে এবার বসেছিলেন, পেটের ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে, মেদচ্ছেদে ছড়িয়ে পড়েছে, পেরিটোনিয়ামে ছড়িয়ে পড়েছে, সব জায়গায় ছড়িয়ে আছে।
হুম হুম
সেক্ষেত্রে যেটা করা হয়, ওই জায়গা থেকে পেরিটোনিয়াম বা মেদচ্ছেদ থেকে বায়োপসি নেওয়া হলো। আমরা কিন্তু ডিম্বাশয় থেকে নিয়ে নিই বায়োপসি, নিচ্ছি কিন্তু ওপর থেকে, এবং সেটা যদি পজিটিভ আসে এবং আমাদের যদি মনে হয় যে প্রথমে পেশেন্টকে মানে অপারেশন করে পুরো রোগটা বার করা যাবে না, সেক্ষেত্রে আমরা কেমো দিই, রোগটাকে একটু কমাই, একে বলা হয় নিউ অ্যাডজুভেন্ট কেমোথেরাপি টেকনিক।
হুম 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 হুম।
এবং যখন আমরা সার্জারি করি, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সার্ভাইভালের, পেশেন্টের সার্ভাইভালের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সার্জারিটা। সেক্ষেত্রে আমরা পেটের ভেতরের যে আবরণ, ডিম্বাশয়, বাচ্চার থলি, মেদচ্ছেদ এবং লিম্ফ নোড সব বাদ দিতে হয়। এবং এই ক্ষেত্রে ক্যান্সার সার্জারি কিন্তু নিচ থেকে চালু হয় বা উপর থেকে চালু হয়, একদম উপর থেকে, মানে আপনার লিভার, লিভারের চারপাশ, লিভারের ওপর, যেখানে ভিজিবল ডিজিজ আছে বা থাকতে পারে সব বাদ দিতে হয়।
সুতরাং পেশেন্ট একজন এলে এরকম ধরনের যার সমস্যা রয়েছে, ডক্টরই ঠিক করবেন তার কন্ডিশন দেখে ট্রিটমেন্ট কোন পথে এগিয়ে নিয়ে যাবেন। আর একজন বিশেষজ্ঞ সুচিকিৎসক পারেন একটা মানুষকে সম্পূর্ণরূপে সারিয়ে তুলতে। তবে কতগুলো স্টেজ যেহেতু রয়েছে, ডক্টর যেমন বারবার বলছেন, সুতরাং এখানে একটা ভয়ের কারণও আছে। তাই যখনই রোগ লক্ষণ কোনো কিছু দেখতে পাচ্ছেন শরীরে, অবশ্যই একটা কনসালটেশন ভীষণ প্রয়োজন। আজকে দেখতে দেখতে সময়টা একেবারে হাতে নেই, আমরা শেষের দিকে চলে এসেছি। তাই প্রত্যেককে বলবো নিজেদের সম্পর্কে নিজেরা সচেতন থাকুন, তাহলেই কিন্তু সঠিক সময় রোগ লক্ষণ দেখে রোগ লক্ষণকে কিছু বুঝে নিয়ে আপনারা সঠিক সময় ডক্টরের কাছে পৌঁছে যেতে পারবেন, চিকিৎসার মাধ্যমে সুস্থও হয়ে উঠতে পারবেন। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। খুব ভালো থাকুন প্রত্যেকেই, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।